কিস্তি কিস্তি কিস্তি, ভিভো নিয়ে এসেছে দুর্দান্ত কিস্তির অফার, মোমো কিস্তির অফার, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুইটা ভোটার আইডি কার্ড এবং একটা বিকাশ। দুইটা ভোটার আইডি কার্ড এবং বিকাশ দিয়ে আপনি সহজে কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো জব আইডি কার্ড লাগবে না, কোনো কিছু লাগবে না। দুইটা ভোটার আইডি এবং একটা বিকাশ দিয়ে আপনি কিস্তিতে ফোন নিয়ে যেতে পারছেন।
ওয়াও, চার দুইশো ছাপ্পান্ন
ভিভো চার দুইশো ছাপ্পান্ন নিয়ে আসছে মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে,
কি বলেন, মানে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভিভোর ফোনে,
দুইশো ছাপ্পান্ন জিবি লঞ্চ হওয়া প্রোডাক্ট। সবচাইতে মজার কথা হচ্ছে এই ফোনটা মাত্র বিশ হাজার টাকার মধ্যে কোম্পানি দিচ্ছে ওয়াটারপ্রুফের সুবিধা।
বিশ হাজার টাকার মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটার।
বিশ হাজার টাকার মধ্যে ওয়াটারপ্রুফের সুবিধা, ফুললি ওয়াটারপ্রুফ। এই ফোনটার সাথে হচ্ছে ধামাকা অফার থাকতেছে। এইখানের মধ্যে আপনি যতগুলো গিফট আইটেম দেখতেছেন প্রত্যেকটা আইটেমই একটা একটা করে কাস্টমার নিতে পারবে।
আচ্ছা, মানে এই ফোনটা কিনলে একটা আয়রন মেশিন দিয়ে দিবেন, সাথে একটা দহি মেকার, সাথে একটি স্মার্ট ওয়াচ, সাথে একটি স্পিকার, নিকবেন, ইয়ারবাডস, স্পিকার, যা কিছু সব দিয়ে দিবেন।
জি জি জি, স্পিকার, যা সবকিছু সবকিছু দিয়ে দিব, সবকিছু দিয়ে দিব।
একটা ফোন কিনলে সব ধরনের গিফট পেয়ে যাবে। আর কিস্তির মাধ্যমে নিলে
কিস্তির মাধ্যমে নিলে হচ্ছে আমি এখানে কাস্টমার চুজ করে নিতে পারবে, আয়রন মেশিন নিতে পারবে, বা আয়রন মেশিন যদি পছন্দ না হয় সেক্ষেত্রে একটা বাটন ফোনও নিয়ে যেতে পারবে।
ভাই একটা আয়রন মেশিন দিয়ে দেন ভাই। হ্যাঁ ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকায় নিলেও পাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম ভিভোর একটি অফিসিয়াল আউটলেটে। ভিভোর ফোন এখন নিতে পারবেন কিস্তির সুবিধায়। হ্যাঁ ভিউয়ার্স, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিছু ডকুমেন্ট দিয়ে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে ভিভোর যে কোনো ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ফোন এখান থেকে কিস্তিতে কিনেন, ক্যাশ টাকা কিনেন, চমৎকার কিছু গিফট অফারগুলো থাকবে ভিউয়ার্স। তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিও অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে মোবাইল টাচ ফোর, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনারা পেয়ে যাবেন Capital Tower shopping mall. Capital Tower shopping মলের নিচতলায় শপ নাম্বার তেরো। এখানে আসলে চমৎকার এই ফোনগুলো, গিফটগুলো পেয়ে যাবেন এখানে। ভাইয়াকে, লিমন ভাইকে, লিমন ভাই ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
অবশ্যই অবশ্যই ভালো অফার থাকবে।
ওকে, শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আজকে আমাদের ভিভোর সবচেয়ে update phone V sixty lite, এই ফোনটা দেখাবো।
ওকে, V sixty lite, একেবারে নতুন লেটেস্ট যে ফোনটা,
জি, একেবারে আপডেট ফোন। এই যে দেখেন Vivo V sixty lite, এই ফোনটা দেখাবো।
V sixty lite.
এই ফোনটা কোম্পানি মার্কেটে নিয়ে আসছে তিন থেকে চার দিন হবে।
ওকে, জোস।
ফোনটা আপনি দুইটা ভ্যারিয়েন্ট এবং দুইটা ভার্সনে আপনি পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে ফোর জি ভার্সন, একটা হচ্ছে five G version. Four G ভার্সনে থাকতেছে আট দুশো ছাপ্পান্ন জিবি, যেটাতে আপনি সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাচ্ছেন পনেরো, সনির লেন্স ইউজ করা আছে, যেটা Sony I M X eight eight two use করা আছে।
তাই
আর এর পাশাপাশি এই ফোনটাতে আরও একটা ভার্সন আছে যেটাতে আপনি ফাইভ জি পেয়ে যাচ্ছেন।
হুম
দর্শকদের একটা চাহিদা ছিল যে চল্লিশ হাজারের মধ্যে ভিভো কেন ফাইভ জি আনতেছে না, তাদের কথা চিন্তা করে ভিভো এবার ফাইভ জি নিয়ে আসছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ফাইভ জি ফোন।
তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ফাইভ জি ফোন, একটা ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন,
দেখেন চমৎকার একটি ফোন, ফাইভ জি ফোন পাচ্ছেন, AMOLED display, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট.
AMOLED display পেয়ে যাচ্ছেন। অবশ্যই গেমিং এর জন্য দুর্দান্ত হবে।
আর গেমিং এর জন্য কেমন হবে এটা?
এটাতে ইউজ করা আছে মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার তিনশো ষাট টার্বো সিরিজের প্রসেসর, যেটা আমরাই হচ্ছে এই রেঞ্জের মধ্যে সবচেয়ে আপডেট প্রসেসর দিচ্ছি, আর অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে পাবেন না, শুধুমাত্র ভিভোর মধ্যেই পাবেন।
ওয়াও, চমৎকার এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাই মাত্র আট হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে আপনি একটা ফোন নিয়ে যেতে পারবেন Vivo V sixty lite.
মাত্র আট হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, চমৎকার। তো এই ফোনটা যারা পারচেজ করবে তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে দুর্দান্ত কিছু গিফট আইটেম থাকতেছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা দই মেকার থাকবে, একটা হচ্ছে আপনার স্মার্ট কাপ থাকবে, একটা হচ্ছে জেবিএল স্পিকার থাকবে, টিডব্লিউএস থাকবে, তিন ইঞ্চি স্পিকার থাকবে, মুভি দেখার স্ট্যান্ড থাকবে, ব্যাগ থাকবে, মামপট থাকবে। আর এগুলো যদি কেউ না নিতে চায় সেই ক্ষেত্রে কাস্টমারের জন্য একটা বাজাজের ইস্ত্রি থাকবে।
ওকে, হ্যাঁ।
এই ছাড়াও কেউ যদি ইস্ত্রিটা না নিতে চায় সেই ক্ষেত্রে তার জন্য থাকতেছে একটা বাটন ফোন থাকতেছে।
ওকে,
মানে কাস্টমারের সামনে ভরপুর অপশন আছে।
ওকে ভাই, ক্যাশ টাকা নিলে তো হিউজ গিফট অফার দিবেন, কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন ভাই?
কিস্তির মাধ্যমে নিলে হচ্ছে একটা আপনার স্মার্ট ওয়াচ থাকবে, স্মার্ট ওয়াচ থাকবে, এর পাশাপাশি গ্লাস প্রোটেক্টর হেডফোন থাকবে, এর পাশাপাশি আমরা একটা জেবিএল স্পিকার দিয়ে দিব।
স্মার্ট ওয়াচ দেখেন, কিস্তির মাধ্যমে নিলে পাচ্ছেন, ক্যাশ টাকা নিলে পাচ্ছেন, চমৎকার গিফট অফার এখানে পেয়ে যাবেন। তারপরে আমরা কোন ফোনটি দেখব ভাই?
তারপরে হচ্ছে আমরা হচ্ছে vivo Y zero four এই ফোনটা দেখব।
Y zero four, Y zero four, okay, Y zero
এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন তিনটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
তিনটা
আপনার হচ্ছে সর্বনিম্ন ভিভোতে নিয়ে আসছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা চার চৌষট্টি, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা চার একশো আঠাশ এবং পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা চার দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন।
চার দুইশো ছাপ্পান্ন,
চার দুশো ছাপ্পান্ন নিয়ে আসছে মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে।
মানে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ
দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, ভিভো ফোনে পাচ্ছেন, কোনো ব্র্যান্ডে থাকতেছে না।
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
শুধু আপনাকে এই অফারটা দিচ্ছে। এটাও ফোন আপনি কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে মাত্র তিন হাজার আটশো পঁচাত্তর টাকা দিয়ে আপনি কিস্তির মাধ্যমে ফোন নিয়ে যেতে পারবেন।
তিন হাজার আটশো পঁচাত্তর টাকা হলেই এই ফোনটা দুশো ছাপ্পান্ন জিবি যেটা।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন, অবশ্যই অবশ্যই।
আর যেটা চার চৌষট্টি টাকা কত টাকা হলে নেওয়া যাবে?
সেটা হচ্ছে মাত্র তিন হাজার টাকার মধ্যে নিয়ে যেতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে দিয়ে দেবেন এই ফোন।
টাকা হলে কিস্তির মাধ্যমে।
এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে কেউ যদি ক্যাশ টাকায় কিনে সেক্ষেত্রে ব্লুটুথ হেডফোন থাকবে, ব্যাগ থাকবে, মামপট থাকবে, মোট সাত থেকে আটটার মতো গিফট আইটেম থাকবে, এয়ারবাডসও দিয়ে দিব।
একটা এয়ারবাডস দিয়ে দিন ভাই,
আর যদি কিস্তির মাধ্যমে নয় সেক্ষেত্রে গ্লাস কভার হেডফোন এর সাথে এয়ারবাডস আমরা দিয়ে দিব।
ওকে, জোস, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট হচ্ছে ওয়াই নাইনটিন এস প্রো, এই ফোনটা দেখব।
Y nineteen S Pro, Y nineteen S Pro ওই জিনিসে ওখানে দেখেন, হ্যাঁ ওয়াই নাইনটিন এস প্রো, চমৎকার
ওয়াই নাইনটিন এস প্রো এই ফোনটা আমরা দেখব। এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটাতে আপনি পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএইচ ব্যাটারি, এর পাশাপাশি আপনি চল্লিশ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাচ্ছেন পনেরো, এরপরও হচ্ছে আরও অ্যান্ড্রয়েড আপগ্রেডেবল হবে।
ওকে,
এই ফোনটার সাথেও কিছু দুর্দান্ত গিফট আইটেম থাকতেছে। এটার সাথে প্রায় আট থেকে দশটার মতো গিফট আইটেম থাকতেছে, টিডব্লিউএস থাকতেছে, ব্যাগ থাকতেছে, মামপট থাকতেছে, এর পাশাপাশি আমরা জেবিএল এর স্পিকার দিয়ে দিব, এইসব গিফট আইটেম থাকতেছে। আর যদি কেউ কিস্তির মাধ্যমে নেয় সেই ক্ষেত্রে আমরা এই ফোনের সাথে হচ্ছে একটা টিডব্লিউএস গ্লাস হেডফোন আমরা দিয়ে দিব।
ওকে, জোস। এই ফোনটার অফিশিয়াল প্রাইসটা কত জানো?
এই ফোনটার অফিশিয়াল প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ষোলো হাজার নয়শো। কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা চার হাজার দুশো পঞ্চাশ টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
আর নিশ্চিত কি গিফট থাকবে?
নিশ্চিত গিফট থাকবে হচ্ছে একটা টিডব্লিউএস থাকবে, এর পাশাপাশি গ্লাস কভার হেডফোন দিয়ে দিব,
এগুলো থাকবে। ওকে, চমৎকার। তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
তারপর হচ্ছে আমরা দেখব Y twenty one D.
Wow, এই ফোনটা তো একেবারে নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট ভাই।
জি, একেবারে নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট। সবচাইতে মজার কথা হচ্ছে এই ফোনটা মাত্র বিশ হাজার টাকার মধ্যে কোম্পানি দিচ্ছে ওয়াটারপ্রুফের সুবিধা।
বিশ হাজার টাকার মধ্যে ওয়াটারপ্রুফ, fully water, wow, দেখেন
বিশ হাজার টাকার মধ্যে ওয়াটারপ্রুফের সুবিধা, fully waterproof, fully waterproof. ভিভোই প্রথম দিচ্ছে বিশ হাজার টাকার মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটার মধ্যে কি আছে ভাই, স্পেশাল কি আছে?
এই ফোনটার মধ্যে হচ্ছে আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন প্লাস ওয়াটারপ্রুফের সুবিধা আপনার থাকতেছে। এর পাশাপাশি আপনি সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, চল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাচ্ছেন, পনেরো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম পঞ্চাশ মেগাপিক্সেল,
এই ফোনটা আপনার হচ্ছে দুইটা ভেরিয়েন্টে হয়, একটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আপনার এই ফোনটা কিস্তিতে নিতে হলে মাত্র চার হাজার দুই ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ছয় একশো আঠাশ কত? আর কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকা দিতে হবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে থাকতেছে ভিভোর টিডব্লিউএস থাকতেছে, জেবিএল স্পিকার থাকতেছে, আপনার হচ্ছে মুভি স্ট্যান্ড থাকতেছে, ব্যাগ থাকতেছে, মামপট থাকতেছে, অনেকগুলো গিফট আইটেম থাকতেছে, প্রায় দশ থেকে বারোটা গিফট আইটেম থাকতেছে।
আর কিস্তির মাধ্যমে নিলে,
কিস্তির মাধ্যমে নিলে আমরা জেবিএল স্পিকার এবং হচ্ছে আমরা টিডব্লিউএস দিয়ে দিব,
মানে ক্যাশ টাকা নিলেও গিফট পাচ্ছেন, কিস্তির মাধ্যমে নিলেও গিফট পাচ্ছেন, চমৎকার গিফট অফার থাকবেই এখানে।
গিফট পাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে Y twenty nine. এই ফোনটা, এই ফোনটার মধ্যে হচ্ছে দুইটা আপনার ভ্যারিয়েন্ট আছে, একটা আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, একটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। আট একশো আঠাশের প্রাইস হচ্ছে আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটার মধ্যে ব্যাটারি কত দেওয়া আছে?
এই ফোনটার মধ্যে আপনার সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি দেওয়া আছে, সাড়ে ছয় হাজার, যেটা পাওয়ার ব্যাংক হিসেবে আপনি পরিচিত।
সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। চার্জ করার জন্য চার্জ করার জন্য কত ওয়াটের চার্জ দেওয়া হয়েছে?
আপনার চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, যেটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ হবে।
ওয়াও, দুর্দান্ত। হ্যাঁ,
একবার চার্জ আপনি দুই দিনের চার্জিং ব্যাকআপ পাবেন।
গেমিং করা যাবে এটা দিয়ে?
অবশ্যই গেমিং করা যাবে। কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট দেওয়া আছে, যেটাতে আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট দেওয়া আছে, যেটাতে আপনি সিক্স ন্যানোমিটারের চিপসেট পাচ্ছেন, রাফলি আপনি গেমিং করতে পারবেন।
কোয়ালকম স্ন্যাপড্রাগনের। ওয়াও, জোস জোস। এই ফোনটা দেখেন দুইটা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যাচ্ছে ভাই, প্রাইসটা কিন্তু বলে দিল।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যায়।
এবং কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে হচ্ছে আপনার পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট দিলেই এই ফোনটা হয়ে যাবে নিজের।
পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে। অবশ্যই অবশ্যই।
ওকে, জোস জোস। এই ফোনটা দেখেন সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এই চমৎকার ফোনটার মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আর এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে দুর্দান্ত গিফট আইটেম থাকতেছে, প্রায় বারো থেকে তেরোটা আইটেম গিফট আইটেম থাকতেছে, স্পিকার থাকতেছে, টিডব্লিউএস থাকতেছে, আপনার হচ্ছে স্মার্ট কাপ থাকতেছে, সেলফি স্টিক থাকতেছে, স্মার্ট ওয়াচ থাকতেছে, অনেকগুলো গিফট আইটেম থাকতেছে। আর এটা ছাড়াও এগুলো যদি কেউ গিফট আইটেম না নিতে চায়, সেক্ষেত্রে সে একটা আয়রন মেশিন নিতে পারবে।
ওকে, জোস, ওয়াও,
আর এটাও যদি সে না নিতে চায়, একটা হচ্ছে বাটন ফোন নিয়ে যেতে পারবে।
ওকে, চমৎকার। এবং কিস্তির মাধ্যমে নিলে তো কিছু অফার থাকবে।
অনেকগুলো গিফট আইটেম থাকতেছে, অবশ্যই থাকবে। কিস্তির মাধ্যমে নিলে হচ্ছে আমরা একটা স্মার্ট ওয়াচ তাকে দিয়ে দিব।
ওকে, এবং কেউ যদি চিন্তা করে ভাই আমি আসলে কোনো গিফট নেব না, আমার জন্য অন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা,
হ্যাঁ, অবশ্যই থাকবে। সেটা যদি কেউ ভিডিও রেফারেন্সে আসে, অবশ্যই হচ্ছে তার জন্য অন্য অফার থাকবে।
অবশ্যই আলোচনা সাপেক্ষে অন্য অন্য অফারও আছে, সেটা আলোচনা সাপেক্ষে করা যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, চমৎকার ভাই, আরো স্পেশাল কিছু ফোন দেখবো, তার আগে একটু জেনে নেবো যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়।
ভাই, এখন ভিভো আপনাদের মোমো কিস্তির মাধ্যমে ফোন দিচ্ছে। আগে দেখা যেত যে কিস্তির মাধ্যমে কাস্টমারের অনেক হ্যাসেল করতে হতো, অনেক ঝামেলা হতো। এখন এই কোনো ঝামেলাই নেই। কোম্পানি মাত্র দুইটা ভোটার আইডি কার্ড এবং হচ্ছে একটা বিকাশ স্টেটমেন্ট, আর কারো যদি বিকাশ স্টেটমেন্ট না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে তার ব্যাংক স্টেটমেন্ট, লাস্ট তিন মাসের ব্যাংক অথবা বিকাশ স্টেটমেন্ট এবং মাত্র দুইটা ভোটার আইডি কার্ড দিয়ে আপনি ভিভোতে মমো কিস্তির মাধ্যমে ফোন নিয়ে যেতে পারবেন। এরপরে হচ্ছে আমরা ওয়াই ফোর হান্ড্রেড এই ফোনটা নিয়ে কথা বলবো।
Y four hundred ভাই অস্থির একটা ফোন ভাই,
Y four hundred অস্থির একটা ফোন। এই ফোনটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট নিয়ে এসেছে, একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। দুইটা ভ্যারিয়েন্ট আপনি এই ফোনটা পেয়ে যাবেন। এই ফোনটার স্পেশালিটি হচ্ছে এই ফোনটা আইপি সিক্সটি নাইন ওয়াটারপ্রুফের সুবিধা পাবেন, যেটাতে হচ্ছে আপনি পানির নিচে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ওয়াটারপ্রুফ, সরাসরি ওয়াটারপ্রুফ।
আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে এটা দিয়ে। হুম হুম ওকে,
এটাতে আপনি পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
ক্যামেরা কেমন হবে ভাই এটার?
ক্যামেরা আপনি পাবেন দুর্দান্ত, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা থাকতেছে, যেটাতে আপনি সনি আইএমএক্স এর লেন্স এইট ফাইভ টুর সেন্সর ইউজ করা হয়েছে, যেটাতে আপনি হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন, আপনার যেভাবে মন চায় আপনি ওইভাবে ফটোশ্যুট করতে পারবেন।
হুম হুম ওকে
ছয় হাজার এমএইচ এর ব্যাট বিগ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পেয়ে যাচ্ছেন, যেটাতে সিক্স ন্যানোমিটারের চিপসেট ইউজ করা হয়েছে, মাত্র সিক্স ন্যানোমিটার চিপসেট ইউজ করা হয়েছে।
ওকে,
এটার আট একশো আঠাশের প্রাইস হচ্ছে আপনার সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এটাতে মাত্র সাত হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটার সাথে একটা ধামাকা অফার থাকতেছে, কেউ যদি চায় একটা আয়রন মেশিন নিয়ে নিতে পারবে।
ওকে
আর আয়রন মেশিন যদি পছন্দ না হয় সেক্ষেত্রে একটা বাটন ফোন নিয়ে নিতে পারবে, বাটন ফোন যদি পছন্দ না হয় সেক্ষেত্রে একটা দই মেকার নিতে পারবে। আর এগুলো যদি কেউ নিতে না চায় সেই ক্ষেত্রে এখানে যতগুলো গিফট আইটেম আছে, টিডাব্লিউএস আছে, মুভি স্ট্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, স্মার্ট ওয়াচ আছে, সেলফি স্টিক আছে, ফ্লাক্স আছে, হ্যাঁ এগুলোর মধ্যে থেকে আপনার সবগুলো আপনি গিফট আইটেম নিয়ে যেতে পারবেন।
ওকে, ওয়াও, দেখেন হিউজ গিফটের অফার। আর কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন ভাইয়া?
কিস্তির মাধ্যমে নিলে হচ্ছে আমি একটা টিডাব্লিউএস দিয়ে দিব, এর পাশাপাশি হচ্ছে একটা জেবিএল স্পিকার দিয়ে দিব, হ্যাঁ সাথে অ্যাক্সেসরিজগুলো থাকবেই।
আর সাথে তো অ্যাক্সেসরিজ গুলো থাকবেই। ওকে, চমৎকার হিউজ গিফট অফার সহ যারা ভিভোর এই ফোনগুলো নিতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। চমৎকার এই ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন। তারপর আমরা করে দেখবো ভাইয়া
তারপর হচ্ছে আমরা ভিভো ভি সিক্সটি এই ফোনটা দেখব।
V sixty.
V sixty এই ফোনটা হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ সিরিজের ফোন। এই ফোনটার মধ্যে হচ্ছে একটা ভ্যারিয়েন্ট কোম্পানি এনেছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, যেটার মার্কেট প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাতে আপনি পেয়ে যাচ্ছেন ফাইভ জি চিপসেট পেয়ে যাচ্ছেন। এটা স্পেশাল আপনার হচ্ছে কনফিগারেশন হচ্ছে এটার ফটোগ্রাফি। এটাতে আপনি হচ্ছে একই সাথে জাইজের লেন্স এবং হচ্ছে আপনার সনির লেন্স দুইটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনি হান্ড্রেড এক্স পর্যন্ত আপনি জুমিং করতে পারবেন। এর পাশাপাশি এই রেঞ্জের মধ্যে ভিভো প্রথম হচ্ছে আপনার টেলিফোটো নিয়ে আসছে, যেটা আগে দেড় লাখ টাকার ফোনে ছিল, সেটা এখন পঁয়ষট্টি হাজার টাকা দামের ফোনে টেলিফোটো লেন্সটা নিয়ে এসেছে।
ওকে, চমৎকার চমৎকার।
আর এই ফোনটার সাথে হচ্ছে ধামাকা অফার থাকতেছে। এইখানের মধ্যে আপনি যতগুলো গিফট আইটেম দেখতেছেন প্রত্যেকটা আইটেমই একটা একটা করে কাস্টমার নিতে পারবে।
আচ্ছা, মানে এই ফোনটা কিনলে একটা আয়রন মেশিন দিয়ে দিবেন, সাথে একটা দহি মেকার, সাথে একটি স্মার্ট ওয়াচ, সাথে একটি স্পিকার, নিকবেন, ইয়ারবাডস, স্পিকার, যা কিছু সব দিয়ে দিবেন।
জি। জি, জি, স্পিকার, যা সব কিছু, সব কিছু দিয়ে দিব, সব কিছু দিয়ে দিব।
একটা ফোন কিনলে সব ধরনের গিফট পেয়ে যাবে। আর কিস্তির মাধ্যমে নিলে
কিস্তির মাধ্যমে নিলে হচ্ছে আমি এখানে কাস্টমার চুজ করে নিতে পারবে, আয়রন মেশিন নিতে পারবে, বা আয়রন মেশিন যদি পছন্দ না হয় সেক্ষেত্রে একটা বাটন ফোনও নিয়ে যেতে পারবে।
ভাই একটা আয়রন মেশিন দিয়ে দেন ভাই। হ্যাঁ, ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকায় নিলেও পাবে। একটু বলে দেন ভাই কি কি ডকুমেন্ট লাগবে কিস্তির মাধ্যমে নিতে হলে?
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে জাস্ট দুইটা ভোটার আইডি কার্ড, একটা কাস্টমারের নিজের ভোটার আইডি কার্ড, আরেকটা হচ্ছে তার ফ্যামিলি মেম্বারদের মধ্যে যে কোনো একজন ফ্যামিলি মেম্বারদের মধ্যে হতে হবে। আর এছাড়া তার বিকাশ স্টেটমেন্ট অথবা তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, এই দুইটা জিনিসের একটা জিনিস হলেই হবে। জাস্ট ভোটার আইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট, এই দুইটা জিনিস দিয়ে মাত্র মমো কিস্তির মাধ্যমে খুব সহজেই ফোন নিয়ে নিতে পারবে।
ওকে, লোকেশন একটু বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে হচ্ছে ক্যাপিটাল মার্কেট আছে, ক্যাপিটাল মার্কেটের নিচতলা Vivo mobile touch four, shop number তেরোতে আসলে আমাদেরকে পেয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। আরো ইনফরমেশন জানতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।